হ্যালো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই নশিপুর রেল ব্রিজে। আর আজকের আমাদের গন্তব্য স্থল হচ্ছে নসিপুরে রয়েছে সেই কাঠগোলা বাগান বাড়ি। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সেই কাঠগোলা বাগান বাড়ি। এই রেল ব্রিজ থেকে কয়েক কিলোমিটারই দূরে রয়েছে নসিপুর সেই কাঠগোলা বাগান বাড়ি। আসুন আপনাদেরকে পুরো রেল ব্রিজটা ঘুরে দেখাই।
ব্রিজটি ব্রিটিশ শাসন আমলে বিদ্যমান ছিল এবং পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভেঙে ফেলা হয়। আজিমগঞ্জ নলহাটি রেল লাইন আঠারোশো বাহাত্তর সালে শুরু হয়। ব্রিজটি আজিমগঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত লালগোলা কৃষ্ণনগর বিজি লাইনকে আজিমগঞ্জ নলহাটি বিজি লাইনের সাথে সংযোগকারী এনজি শাখা লাইন হিসাবে কাজ করতে হতো। দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে এই রেল সেতুটি উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী।
এখন আমরা ব্রিজে উঠব। ওঠার সময় আপনারা একটা দিক সবসময় সাবধানতা বজায় রাখবেন, যেন আপনারা কেউ রেল লাইন যে রাস্তা দিয়ে চলছে সে রাস্তা দিয়ে আপনারা অবশ্যই চলাচল করবেন না, ফুটপাত দিয়ে চলাচল করবেন, নিজে ভালো থাকবেন, সাবধানতা বজায় রাখবেন। এবার আপনাদেরকে পুরো ফুটপাতটা ঘুরে দেখাচ্ছি, আপনারা আসুন পুরো ফুটপাতটা দেখুন। এটা হচ্ছে ভাগীরথী নদী, আর এই ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছে নশিপুর রেল ব্রিজ। আসুন দেখতে থাকুন।
মুর্শিদাবাদ জেলার ভাগীরথী নদীর ওপারে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন এবং আজিমগঞ্জ জংশনকে সংযুক্ত করা হয়েছে।
ভাগীরথী নদীর মিডিল পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখুন সেই অপরূপ দৃশ্যটা নদীর। কতই নয় সুন্দর চারিদিকের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, দেখলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়।
এই মুর্শিদাবাদ ঐতিহাসিক হিসাবে একটি বিখ্যাত টুরিস্ট জায়গা। আপনারা যদি আসেন আপনাদের খুবই ভালো লাগবে এবং মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ভাগীরথী নদীর ওপরে এই রেল সেতুটি তৈরি করা হয়েছে। এই রেল সেতুটি দৈর্ঘ্য তিনশো তেরো মিটার এবং হাজার সাতাশ ফুট দীর্ঘ।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই পানির যে একটি ডাক, কি ডাক রয়েছে সেটা দেখুন। কি ভয়ঙ্কর একটা পরিবেশ আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে কেউ আসলে অবশ্যই নিজে থেকে সাবধানতা অবলম্বন করবেন। আমরাও সাবধানতা অবলম্বন করেই ভিডিওটা বানাচ্ছি। আপনারা অবশ্যই নিজে থেকে সাবধানতা বজায় রাখবেন। নিজে সাবধান থাকবেন, ভালো থাকবেন।